রমা,
কি হলো দেখছো তো, ঠাকুর দিচ্ছি, কি হলো ডাকছো কেন?
আরে তাড়াতাড়ি গুছিয়ে নাও, যা যা শ্বশুরবাড়ি যাবো তো, তোমাদের বাড়ি যাবো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
আমাদের বাড়ি যাবে?
হ্যাঁ।
আমি যাব না। কেন বলো তো? তুমি আমাদের বাড়ি গেলে 2-3 মাসের নিচে নামো না, আমার লজ্জা করে অতদিন বাপের বাড়ি পড়ে থাকতে।
আচ্ছা অতদিন থাকবো না, তুমি চলো গুছিয়ে নাও, তাড়াতাড়ি গুছিয়ে নাও।
কেন?
আরে মামা তোমাদের বাড়ি যাবো, চলো শ্বশুরবাড়ি যাবো।
আমাদের বাড়ি আমি যাবো না। আমাদের বাড়ি গেলে তুমি 2-3 মাসের নিচে ওখান থেকে নামো না, আর আমার লজ্জা লাগে অতদিন থাকতে। পাড়ার সবাই বলে কি রে রমা আর কতদিন থাকবি বরকি নিয়ে, আর তোমার কোনো লজ্জা শরম নেই? শ্বশুরবাড়ি গিয়ে 2-3 মাস পড়ে থাকো, ভালোই তো তোমার আর কি, ভালো মন্দ খাচ্ছ আর ঘুমিয়ে ঘুমিয়ে নাক ডাকছো আর ঘুরে বেড়াচ্ছ।
আচ্ছা ঠিক আছে,
আমার লজ্জা লাগে, আমি যাবো না, আমি যাবো না।
আচ্ছা এবার বেশি দিন থাকবো না, শোনা চলো চলো চলো, শোনো শোনো, 7 দিন 7 দিন থাকবো, চলো চলো চলো।
সে শোনা গেলো না না তুমি, আমি আর 7 দিন গিয়ে এক বেলা গিয়ে এক বেলাও চলে আসতে পারবো, আমি আজকে যাবো না।
তাহলে তুমি আবার গুছিয়ে দাও, আমি চলে যাবো, তুমি না তাহলে যাও, তুমি গুছিয়ে দাও আমার জামা গুছিয়ে দাও, চলো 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 চলো।
সে তুমি যাও, আমি যেতে পারবো না। না না আমি গুছিয়ে দিতে পারবো না, না না আমি যাবো না,
আরে 7 দিনের বেশি থাকবো না, উফ।
তুমি যাও, আমি যাবো না। আমি ঠিক আছে, সে প্যান্ট জামা তোমার নিজেরটা গুছিয়ে তুমি নিজে যাও।
তাও আমার প্যান্ট জামা গুছিয়ে দাও, আমি চলে যাচ্ছি, যাও।
7 দিন তুমি 2 মাস 7 দিন কেন, তুমি 2-3 মাস থাকো, আমি থাকতে পারবো না। আমি এখানে থাকবো আর তুমি ওখানে থাকবে, থাকো, আমি যাবো না, আমি বাড়ির দিয়ে।
আচ্ছা 3 দিন থাকি, চলো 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 চলো।
না না আমি এক বেলার জন্য যাবো না, না না জোর করো না, যাও তুমি যাও, আমি যাবো না, আমার কাজ আছে, তুমি যাবে যাও।
তাহলে আমি আমি বেরিয়ে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ যাও যাও। আমার কি মান সম্মান নেই? বাবার বাড়ি যেয়ে 7 দিনের 2-3 দিন থাকবো বলে 2-3 মাস থেকে যায়। আর পাড়ার লোকের সবাই বলে রমা তুই যা বাপের বাড়ি কদিন পরে থাকবি, কদিন পরে থাকবি, ভালো মন্দ খাবে আর ঘুরে বেড়াবে। আমার খুব লজ্জা লাগে, আর ভাইটার দিকেও আমি তাকাতে পারি না, ভাই মাও কিছু বলতে পারে না আমাকে, তারা দেখে শুনে দিয়েছে।
শাশুড়ি মা,
আরে জামাই চলে এসেছো?
হ্যাঁ ভালো আছেন তো আপনি?
ও হ্যাঁ এই আছি।
ঠিক আছে।
তা একা বাবা?
একা, আপনার মেয়ে আসবে না, তা কি করবো, বারবার বললাম আসতে।
ও তা খালি হাতে এসছো, জামা প্যান্ট কোথায়?
জামা প্যান্টটা আগের দিন রেখে গেলাম না, 3-4 জামা।
ও হ্যাঁ, আসলে বছরে তো 12 মাসে একটা বছর, 6 মাস তো তুমি শ্বশুর বাড়িতে থাকো আর 6 মাস তো তুমি বাড়িতে থাকো। জামা জামা প্যান্ট তো আছে, যাও ঘরে যাও বাবা, যাও ঘরে যাও ঘরে যাও।
ঠিক আছে শাশুড়ি মা, আপনি তাড়াতাড়ি আসেন।
হ্যাঁ হ্যাঁ, গিয়ে জামা প্যান্ট খুলে চেঞ্জ করো, আসছি আমি, যাও।
আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি আসেন।
আইছে বাবা, জামাইয়েরটা কোথার দিয়ে খুঁজে খুঁজে পাইছি আমি। মাইয়াটা আসেনি, মাইয়াটার চক্ষু লজ্জা আছে, আরে জামাইয়ের আর চক্ষু লজ্জা নেই। শ্বশুর বাড়ি এসে উঠে বসে এত ভালো মন্দ পায়, ফ্রি পটকা, মানে এত সত্যি বাবা আমি সত্যি দেখে শুনে আমার মেয়েটারে বিয়ে দিয়েছিলাম বলে আমি কিছু বলতে পারছি না। আমার মেয়েটার চক্ষু লজ্জা আছে বলে আমার মেয়েটা আসে না ঘন ঘন, আরে দুদিন অন্তর অন্তর চলে আসে, মানে ভালো মন্দ খাওয়ার ঠেলায়। খাওয়াবো, ভালো মন্দ ভালো করে খাওয়াবো।
মা বলেন।
তুমি এলে, আমার মেয়েটা এলো না কি? কালকে ঠালকে আসবে নাকি মেয়েটা আমার?
মা মেয়ে বলেছে আসবে, কিন্তু আসতে যাচ্ছে না, কেন কি জানি না। মা আমার তো, আমি তো এসছি মা, শ্বশুরবাড়ি মানে মধুর হাড়ি মা, শুধু শ্বশুরবাড়ি আসে মানে।
হ্যাঁ তা তো ঠিকই, তুমি যে ঘন ঘন কেন যে বাড়ি আসো, শুধুমাত্র আমি তোমার দেখে শুনে আনছি বলে কিচ্ছু বলতে পারি না বাবা।
মা আপনি এই কথা বলতে পারলেন মা?
ও কথা কয়ো না, সে আমি বুঝি।
আপনারা তো আমি খুব ভালোবাসি মা, আপনার মা।
হ্যাঁ ভালো
আমি কদিন রিল্যাক্সে থাকতে চাই মা। ওই বাড়ি আপনার মেয়ে শুধু ওই ভ্যাকর ভ্যাকর সারাদিন করে, ভালো লাগে না আমার।
কাজকর্ম করবে না তার আর কি হবে। ঠিক আছে বসো, দেখি ছেলেটা আমার গেছে কোথায়, ওর একটু বাজারে পাঠাবো।
হ্যাঁ মা,
আরে এদিকে আয়, কোথায় থাকিস তুই?
কি হয়েছে? বল খেলছিলাম মা।
বল খেলছিলাম ঘরে দুয়ারে তো মোটে একটুও দেখি না সব সময়। যাই বসে দেখেছিস?
আমি তো আমি জানি, আমি বল খেলছিলাম তো মা, বলো কি হয়েছে বলো।
বাজারে যেতে হবে, বাজার ঘাট কিচ্ছু নেই ঘরে একটাও।
ও তাহলে তো মাংসটা আনতে হবে, জামাই এসছে, তাহলে খাসি খাসি মাংস আনি।
না মাংস আনতে হবে না। ওরে বাবা একদমই না। তো যাই এসছে তার মানে বুঝতে পারছিস তো, একদিনের তো কাণ্ড না যে এক দুদিন থেকে চলে যাবে, 3-4 মাস থাকবে। আসলে তো উঠে বসে কেন অনেক খাওয়া ঘন্টে মিন্টে করার জন্য। খাসির মাংস আনতে হবে না। শোন, বাজারে যাবি, বাজার তো আনবি, আর একদম পেট পচা মাছ যা পাবি, পচা মাছ পেট পচা কম দামে, তাই নিয়ে চলে আসবি।
জামাই রাখতে হবে তো তাহলে।
আমি যা বলছি তাই শোন।
আচ্ছা ঠিক আছে,
3 মাস থাকবে, 3 মাস ওই গান্ডে পিন্ডে গেলাতে হবে, বুঝতে পারছিস না? তো দিদি আসেনি, তো দিদি আসেনি।
ঠিক আছে।
একদম পেট পচা মাছ যা পাবি সে কম দামের মধ্যে মাছ নিয়ে আসবি, অত মাংস মাংস আনতে হবে না।
তাহলে ওই ডিম আলা রুই আনবো ওখানে।
আমার ডিমনা রুই খোঁজা, তোমাকে জন্মের গেলাম গেলাম ডিমনা রুই।
আর ওইটাতে পেট পচা মাছ হবে, ওটার দাম কম।
ওই দাম কম দেখে মাছ নিয়ে আসবি, ঠিক আছে?
ঠিক আছে, আমি তাহলে বাইরে যাচ্ছি, মাছ নিয়ে আসছি।
সে পচা হোক যাই হোক, ও তাই আমি গান্ডে পিন্ডে গেলাবো।
ঠিক আছে, আনছি আমি।
হ্যাঁ যা।
ও শাশুড়ি মা যতই বলুক পচা পচা মাছ খাক না মানে তাও আমার শান্তি। বউ থাকলে শুধু এটা কাজ করো ওই কাজ করো, তো ভালো লাগে না। শ্বশুর বাড়ি মানে মধুর হাড়িয়া, কি আরাম। আমি শুধু খাবো আর ঘুমাবো। শাশুড়ি আমার যতই বলুক বলুক, আমি শুধু খাবো আর ঘুমাবো।
হ্যালো,
হ্যালো,
হ্যাঁ মা বলো।
বলছি কি, কেমন আছিস?
হ্যাঁ ভালো আছি, বলো। তোমার ওই গেছে তোমার ওই ছেঁচড়া, আমার ছেঁচড়াটা?
বাবা কি বলিস রে, চক্ষু লজ্জা নেই? হ্যাঁ দুদিন অন্তর অন্তর আসে, আর এসে 3 মাস 4 মাস থেকে যায়। তুই আসতে চাস না, আর দেখ ছাত্রা জামাইটা এসে হাজির হয়ে যায় একদম।
মা কদিন আগে তো ঘুরে আসলাম, বলো আবার গেলে আশেপাশের লোকেও তো আমার খুব লজ্জা লাগে, আমার ঘন ঘন ভালো লাগে না তোমার বাড়িতে যেতে।
হ্যাঁ তুই জানিস এই যে জামাইটা এসে পড়ে থাকে, আশেপাশের লোক আমাকে কত রকম কথা বলে, লজ্জা লাগে আমার। আর তো সত্যি কথা, তুই ছ্যাঁচড়া জামাইয়ের কোনো লজ্জা শরম নেই? হ্যাঁ
আমার কি দোষ? তুমি তো দেখে শুনে আমাকে দিয়েছিলে, আমি কি প্রেম করে পালিয়েছি নাকি বলো তো?
এটা তোকে কিছু বলতে পারি না বাবু, বুঝতে পারছিস না? আমি তো দেখে শুনে তোকে বিয়েটা দিয়েছিলাম, ওই ছ্যাঁচড়া জামাই কি আগে জানতাম? আগে জানলে কি আর আমি বিয়ে দিতাম আমি ওকে?
তোর সাথে আমি বিয়ে দিতাম না, সত্যি কথা। যে সেই তো দেখ বছরে কটা দিন, সেই অর্ধেক দিনের বেশি এখানেই থেকে যায়, আর তুই তো ওখানে থেকে যাস। আগে জানলে তোকে আমি বিয়ে দিতাম ওর কাছে? তুই একা একা শ্বশুরবাড়িতে করে থাকিস।
ওমা, ওই এখান ঠান্ডা পড়েছে তো কাজ বাজ করবে না বলে তোমার বাড়িতে যে উঠেছে, বুঝেছো? ওই খাবে আর চিত হয়ে হয়ে শুয়ে থাকবে।
খাওয়াবো খানে আমি, আমাকে তো চেনে না, খাবারটা আমরা নিয়ে বেরোবো।
ওমা ওমা, ও পচা গলা যা দেবো আমার ছ্যাঁচড়া তো জন্মের গেলাম গিলে গিলে নেবে, তো কষ্ট করে কাজ করতে হবে না, গিলবে আর শুয়ে থাকবে। তুমি চেনো না ও যে কি মিটমিটে শয়তান, ওকে শুধু আমি চিনি।
দাঁড়াতেও পারছি না জানিস তো, দাঁড়াতেও পারছি না।
দাঁড়াও মা, আমি শোনো না, আমি একটা কিছু ভাবছি, দাঁড়াও,
একটা ভাব তো, একটা কিছু ভাব
ভাবছি ভাবছি,
বিদায় করতে পারি, ভাব একটা কিছু,
ঠিক আছে, আমি একটা কিছু ভাবছি, ভেবে ওকে ফোন করছি। ছ্যাঁচড়া যেন দৌড় মেরে বাড়িতে আসে, আসলে আমি ওকে আটকিয়ে দেবো, ঠিক আছে?
একটা কিছু ভাব আমার আর সহ্য হচ্ছে না। তুই বল আমিও কি করবো? আমার সংসারে একটা যদি লোক এসে তাকে বল, একটা বেটা ছেলে তাকে বল, তো কিছু না কিছু তো দিতে হবে, পচা মাছ হলেও তো মাছ আনতে হবে। তুই বল, নিজেরা আমরা নয় দেখ নিরামিষ সেদ্ধ রান্না করে খেয়ে নিতে পারি, বাড়ির পরে একটা জামাই থাকলে তো তাকে ভালো মন্দ কিছু একটা দিতে হয়।
হ্যাঁ ও ঠিক আছে মা, তুমি টেনশন নিও না, আমি একটা কিছু ভাবছি, ঠিক আছে? তুমি রাখো। আচ্ছা রাখো মা।
হ্যালো, বলো
কি গো শোনো না, কাল রাত্রে তোমার বাবা যে পুরোনো ভ্যানটা ছিল না, ওটা মানে চোরে চুরি করে নিয়ে গেছে, তাড়াতাড়ি বাড়ি আসো।
বলো। হ্যাঁ, কি বাবা, আমার বাবার শেষ সম্বলটা চুরি হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি তাড়াতাড়ি আসো, উঠোনে ভ্যানটা নেই, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো গো।
ঠিক আছে ঠিক আছে, তুমি রাখো, আমি এক্ষুনি আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জামাই চা চা খেয়ে যাও।
হ্যাঁ মা, মা কি হয়েছে মা? মা আমার চা খাওয়া টাকা, বাবার শেষ সম্বলটা চুরি হয়ে গেছে, ভ্যান, বাবার শেষ সম্বল ভ্যানটা চুরি হয়ে গেছে মা, আমি দৌড়াচ্ছি।
কি হয়েছে?
যা মা, না মা, যা, মা, টাইম নেই, মা, টাইম নেই, মা, চা।
চাটা তো খেয়ে যাও, চা খাবে না জামাই? ঠিক হয়েছে, মনে হচ্ছে আমার বউ মেয়ে তো সেই বুদ্ধিটা খাটিয়েছে, হেভি বুদ্ধি, একদম একদিনে দুদিনের মধ্যে জামাইকে ভাগিয়ে নিয়ে গেছে। ঠিক হয়েছে। ও চাটা আমিই খেয়ে নি।
রমা, রমা, বলছি ভ্যান কি করে চুরি হলো দাদি? হ্যাঁ হ্যাঁ,
ভ্যান? ওই তো তোমার বাবার ভ্যান।
তো তুমি আমার সাথে মিথ্যে কথা বলো? কি আরাম করছিলাম কয়দিন?
তুমি তো জন্মের ছ্যাঁচড়া, তোমার তো লজ্জা শরম নেই। আমাদের বাড়ি গেলে তো 2-3 মাসের নিচে তো নামবে না, আর তোমাকে এত বসে বসে কে খাওয়াবে গো? হ্যাঁ, তোমার তো চক্ষু লজ্জা নেই, তার জন্য তোমাকে মিথ্যা কথা বলে নিয়ে এসেছি। আমি যেন এমনি ডাকলে আসবে না, তোমার বাবার ভ্যানের কথা বললেই তুমি বাড়ি দিয়ে নড়বে। তুমি একদম ওই বাড়ি আর যাবা না, চলো ঘরে ঢোকো তাড়াতাড়ি, ঘরে আসো, তাড়াতাড়ি ঘরে আসো।
সত্যি কথা বলে নিয়ে এসছে আমার বউ। ও চলে, আমি চালি ডালে ডালে, ও চলে পাতায় পাতায়। দাঁড়াও, ও আমাকে মিথ্যে কথা বলে নিয়ে আসলো। দাঁড়া, ওর মজা আমি দেখাচ্ছি। এবার আমিও একটা বুদ্ধি খাটাচ্ছি। দাঁড়া, আমি কালকেই তোকে শ্বশুরবাড়ি যদি না নিয়ে যেতে পারছি, আমার নাম রণনা, আমি তোকে নিয়েই যাবো শ্বশুরবাড়ি। তুই আমাকে মিথ্যে কথা বলে নিয়ে এসেছিস, ঠিক আছে।
হ্যালো
হ্যাঁ মা বলুন আপনি।
রণ,
হ্যাঁ বলেন মা।
আমার মেয়ে কোথায়?
মা রমা একটু দোকানে গিয়েছে মা, বলুন।
ও, তাহলে তোমাকেই বলছি, তুমি একটুখানি বলে দিও আমার মেয়েকে। হ্যাঁ শোনো, আমার ফোনে না রিচার্জ শেষ হয়ে যাবে, আমার ফোনে আর ফোন করলে পাবে না, ও যেন কোনো টেনশন না করে, তুমি একটু ওকে বলে দিও, ঠিক আছে?
ঠিক আছে মা, আপনার চিন্তা করতে হবে না, আমি বলে দেবো ওখানে রমাকে, ঠিক আছে?
হ্যাঁ একটু বলে দিও, কারণ মোবাইলে টাকা শেষ হয়ে গেলে তো আর ফোন আসে না, ও আবার আমাকে নিয়ে টেনশনে ভুগবে খুনি, বুঝেছো? মেয়েটা শুধু
ঠিক ঠিক আছে মা, ঠিক আছে, আপনার চিন্তা করতে হবে না।
রাখলাম আমি বাবা। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে মা। এই একটা সুযোগ এসেছে, দাঁড়া এবার রমাকে আমি একটা বুদ্ধি খাটাবো। ওকে যাবে না শ্বশুরবাড়ি, ওর মা অসুস্থ বলে আমি ওকে কালকে নিয়ে যাচ্ছি। দাঁড়া, যেহেতু 3-4 দিন ওদের সুইচ বন্ধ থাকবে ফোনে, কালকে যাচ্ছি আমি রমাকে নিয়ে।
সেটি এখন সুইচ অফ আছে, অনুগ্রহ করে পরে চেষ্টা করুন।
মাকে 2-3 দিন ধরে phone করছি, দুদিন হয়ে গেল মায়ের সুইচ অফ, কোনো খবর পাচ্ছি না।
The number you are calling is currently switched off. Please try later.
আমার তো খুব টেনশন হচ্ছে এবার,
जिस नंबर से आप संपर्क करना चाहते हैं
না বসে না খেয়ে না আমি কিছুতে শান্তি পাচ্ছি না। মায়ের ফোন তো সবসময় খোলা থাকে, আর যখনই ফোন করছি সুইচ অফ। কি গো শুনছো?
বলো।
শোনো না, বসো না গো। বলছি জানো, দুদিন ধরে মার ফোনে ফোন করছি, দেখো দেখো সুইচ অফ বলছে। বলো, আমি তো খুব টেনশনে পড়ে যাচ্ছি। দেখো দেখো,
সেটি এখন সুইচ অফ আছে।
মার ফোন তো কোনো সময় মা বন্ধ রাখে না।
তাহলে মনে হচ্ছে মার খুব শরীর খারাপ হয়েছে জানো তো, আগে আমার একদিন বলেছিল, আমি যখন আগের বার গেছিলাম। তুই তাহলে আমরা বেরিয়ে যাই, চলো কালকে সকালবেলায় আমরা বেরিয়ে যাই, চলো চলো
চলো, কিছু হতে পারে। কালকে সকালে যাব না, এখনই যাব। আমি গুছিয়ে নিই, ঠিক আছে?
চলো চলো, ready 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 তাড়াতাড়ি রেডি।
আমি গুছিয়ে নিই। হ্যাঁ হ্যাঁ, আমি গুছিয়ে নিই।
কি আনন্দ, আমার শ্বশুরবাড়ি যাবো, কি আনন্দ। ও, তুই আমাকে নিয়ে এসছিস না, আমি চলি পাতায় পাতায়, তুই চলিস ডালে ডালে, ঠিক আছে? তুই যেরকম আমাকে নিয়ে এসছিস, আমি তোকে বুদ্ধি করে ঠিক নিয়ে যাচ্ছি, আজকেই নিয়ে যাচ্ছি। তাহলে আমাদের কি বুদ্ধি দেখেছিস, তুই আমার সাথে চালাকি করবি? শ্বশুরবাড়ি আমি যাচ্ছি, আমি তাড়াতাড়ি রেডি হইনি, শ্বশুরবাড়ি যাবো এখন। আরে কি ব্যাপার তোমার হলো, তাড়াতাড়ি চলো
চলো চলো, দাঁড়াও, করে নিই। চলো চলো।
চলো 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 চলো, তাড়াতাড়ি করো। সব নিয়ে নিয়েছো তো?
আরে আমার মায়ের কিছু হয়নি তো?
চলো না, মনে হচ্ছে মায়ের অসুখ, খুব শরীর খারাপ। ও 3 দিন ফোন, মা ফোন বন্ধ মানে বুঝতে পারছো তো?
চলো চলো, তাড়াতাড়ি চলো,
তাড়াতাড়ি চলো
চলো তাড়াতাড়ি চলো।
চলো চলো তাড়াতাড়ি চলো। আমার কি আনন্দ হচ্ছে, মায়ের কি, মা দেখি কিছু অসুস্থ নাকি মা? তাড়াতাড়ি তাড়াতাড়ি আসো।
মা, ও মা,
আরে আছে, দেখো মা কোথায় আছে, মা অসুস্থ হচ্ছে নাকি।
তোমার গলা পেলাম বাবু, তুই ও কখন এলি?
ও মা, এই তো আসলাম।
বাহ,
ও মা, তুমি ঠিক আছো মা?
কেন আমার কি হবে?
আমার
তোমার ফোনে সুইচ অফ, আমি খুব টেনশনে পড়ে গেছিলাম মা।
এ মা, কেন জামাই তোকে কিছু বলেনি?
কেন কি বলবে?
জামাই তোমাকে যখন আমি ফোন করে বললাম না সেদিন,
মা আপনি কি বলেছেন আমি বুঝতে পারিনি, নেটওয়ার্কের খুব প্রবলেম ছিল মা।
তোমাকে তো আমি ফোন করে বললাম যে বাবা আমার কিন্তু ফোনে রিচার্জ শেষ হয়ে যাবে, আমি কদিন রিচার্জ করাতে পারবো না, মেয়ে যদি ফোন করে সুইচ অফ পাবে, ওকে যেন টেনশন করতে বারণ করবে।
মা আমি না বুঝতে পারিনি আপনার কথাটা, আপনি ভাবছি নেটওয়ার্কের প্রবলেম তো, এবার আমি ভাবছি যে আপনার অসুস্থ, তা আমি রমাকে বললাম তাড়াতাড়ি চলো তো মা অসুস্থ লাগে।
তুমি বুঝতে পারোনি না ভুল শুনেছো না ইচ্ছা করে করেছো?
না না সত্যি বলেছি, না না একদম সত্যি বলছি মা, এই যে মিষ্টি এনেছি আপনার জন্য।
এই শোনো, চল, মা পুরো সুস্থ আছে যখন, চলো আমরা বাড়ি যাই।
শোনো রমা এখানে বসো।
আরে
শোনো না, এসি যখন দুদিন থাকি না কষ্ট করে একটু মা,
না না, আমি দুদিন থাকবো না, মা পুরো সুস্থ আছে আমার মা। চলো চলো ওঠো।
না দুই দিন থাকি, বেশি দিন দুই দিন থাকবো, প্লিজ।
না না, আমি একদিনও থাকবো না, আমার মা পুরো সুস্থ।
না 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 শোনো না রমা, মা প্লিজ দুই দিন।
চলো চলো চলো।
থাক না বাবা রমা, তুই তো মোটে আসিস না, জামাই তো তাও ঘন ঘন আসে, তুই এসছিস যখন বাবা থাক মার কাছে দুদিন, দুদিন থেকে তারপর যা, ঠিক আছে?
ঠিক আছে মা, তুমি যখন বলছো ঠিক আছে।
আচ্ছা তাহলে বসে, আমি রান্নাঘরে গেলাম।
এই শোনো, আমি কিন্তু দুদিন থাকবো, দুদিনের বেশি যদি এক সপ্তাহ হয়েছে কিন্তু কপালে দুঃখ রয়েছে।
দেখেছো তুমি যেরকম আমাকে বুদ্ধি করে এনেছিলে, আমি তোমাকে ঠিক বুদ্ধি করে দুদিনের ভিতরে এনেছি, বলেছি না কি আনন্দ, আমি এখন দুই দিন রিল্যাক্স, দুই দিন আমি রিল্যাক্সে থাকবো শ্বশুর বাড়ি।
এটা তোমার চালাকি বলো।
কি।
রাহুল, এই রাহুল, ওকে যদি একটু ঘরে পাওয়া যায় সারাক্ষণ খেলবে মা।
ও মা, তুমি চিল্লাপিল্লি করছো, কি হয়েছে? ডাকছো কেন?
চিল্লাবো না, তোকে তো কোনো সময় দরকারের সময় পাওয়া যায় না, তোকে তো কোনো সময় একটু ঘরে পাবো না রে।
না শুনলাম পাশাপাশি কাকিমা বলছে নাকি জামাইবাবু দিদি এসছে রে, এসছে।
হ্যাঁ তোর দিদি জামাইবু এসছে, তো সেই জন্য তো তোকে খুঁজে বেড়াচ্ছি, তোর দিদি জামাইবু এসছে বলে।
তুমি জানো তো বিকালে তো খেলি, তা তুমি বারবার ডাক। সত্যি তুমি মা, ও মিষ্টি নিয়ে এসছে জামাইবাবু।
হ্যাঁ হ্যাঁ, তোর ছেঁচড়া জামাই তো মিষ্টি নিয়ে এসছে, তোর ছেঁচড়া জামাই বাবু।
এটা আমার খবর করে আমার জামাইবাবু মিষ্টি নিয়ে এসছে। দেখি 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 একটু দেখি দেখি মা।
সেটাই তো আমি ভাবছি।
ও মা, এই দেখো দেখো তুমি দেখো।
আমি জানতাম ছেঁচড়া আর কত আনবে, কিপ্টের বাসা কাজ করে না।
এবার যদি আমি একটা দিই তুমি একটা খাই, তার দিদি খাবে কি আর জামাইবাবু খাবে কি? তুমি বলো নিজে।
তুই একটা কাজ কর, এই তোর দিদিকে যদি আমি বলি তো দিদি এখন মেরে ফেলে দেবে তোর জামাইবাবুরে গলা টিপে, জানিস তো। তো দিদিকে বলার দরকার নেই, তুই যা মিষ্টির দোকানে, এই যে এই কালারের মিষ্টি, যা 20টা মিষ্টি নিয়ে আয়।
যত জ্বালা আমাদের সব কিছু।
কি করবি আর, যা বাবা যা, আর ই করিস না। আর তাড়াতাড়ি আসিস, বন্ধু বান্ধব পেলে আবার গল্পে মত্ত দিস না।
হ্যাঁ আসছে আসছে আসছে। আচ্ছা ঠিক আছে মা, আসছি।
তো কিছু বলতে পারছি না, এই কি ছেঁচড়া জামাই, হ্যাঁ, যে শ্বশুর বাড়ি আসে আর এই দুইটা মিষ্টি, এই একটা আর এই দুইটা, এই কি কেউ আনে দুটো মিষ্টি? মানুষ পাঁচটা নিয়ে আয়। আর এইয়া যদি আমার মাইয়া জানতে পারে তো জামাই একেবারে মেরে ই করবে, আর তখন হবে খুনি আমার মেয়ের দোষ। হ্যাঁ, এই জামাই দেখে আমি গলে পড়েছিলাম আমার মেয়েটা দেওয়ার জন্য, আগে জানলে আমি আমার মায়ের ছাওয়াই ডেঙাতে দিতাম না আমি ওই জামাইরে। সত্যি বাবা, আমার ছেলেটা নিয়ে আসুক।
বাবু রাহুল, রাহুল, এই শুনে যা, শুনে যা বাবু, শুনে যা, এদিকে আয়, এদিকে আয়।
আমার কি হয়েছে? কি হয়েছে মা?
আমি তো টেনশনে মরে যাচ্ছি বাবা, কি করি বলতো?
কি করবি?
অনেকদিন হয়েছে, এবার আমার তো সংসার চালানো দায় হয়ে যায়। তোর জামাইবাবু আসলে তো আর বাড়ি যেতেই চায় না।
শোন, আমি একটা কথা বলবো মা, তুমি আমার একটা বুদ্ধি শুনবা?
একটা বুদ্ধি তো বার করতে হয়, বল দেখিনি কি করি, কি বুদ্ধি বল, বল দেখি।
আমার মাথায় একটা বুদ্ধি আছে, শুনবা? শোনো, তার কানে কানে শোনো, ঠিক আছে?
ঠিক বলেছিস, লজ্জার ব্যাপার, কিন্তু কিছু করার নেই।
তুমি লজ্জা হলো মা, কিছু করার নেই, দিদিটাকে দেখতে হয় বলো।
সেই এটা লজ্জার ব্যাপার, কিন্তু কিচ্ছু করার নেই বাবা, এটা তো করতেই হবে। ঠিক বলেছিস। শোন তাহলে, আমার ঘরেই আছে এক কালারের দুটো, দিদিকে বলিস না, দিদিকে যদি বলিস, হ্যাঁ দিদিকে না জানিয়েই করতে হবে, দিদিকে বললে দিদি করবেই না এটা, বুঝতে পেরেছিস?
না না খবরটা বাবা। হুম ঠিক আছে মা, তুমি দেখো আমি একটু আসছি বাইরে থেকে ঘুরে।
যে তো দিদি কোথায় আছে দেখ তো, আমি ডাক দে, বল মা ডাকছে।
আমার দাদা তোমার ডাকছে।
তাই কোথায় তো তারা কোথায়?
আর ওদিকে।
আচ্ছা ঠিক আছে, চ চ, আয় আয় আয়।
এ নাও চাটা গিলে নাও। আর আমি না এখানে থাকবো না, ঠিক আছে? আমি আর পাচ্ছি না এইভাবে থাকতে। আমার তো একটা চক্ষু লজ্জা আছে, কবে যাবে বলো? দুদিন থেকে বলে আজকে 7 দিন হয়ে গেল।
আর দুটো দিন থাকো না।
আমার না ভুল হয়েছে তোমার সঙ্গে সংসার করাটা, আমার না ভালো লাগছে না। এই তুমি আমাকে ডিভোর্স দিয়ে দাও, আমি আর পাচ্ছি না। দাও দাও ডিভোর্স দিয়ে দাও, ডিভোর্স দিয়ে দাও তুমি আমাকে।
তুমি ডিভোর্স দেয় দিচ্ছ না, আমি আবার একটা বিয়ে করবো নতুন, আমি বিয়ে করে আমি আবার ঘর জামাই থাকবো তাহলে তো তুমি আমাকে ছেড়ে চলে যাও,
আমি তোমাকে ডিভোর্স দিলে তুমি আবার বিয়ে করবে, আবার ঘর জামাই থাকবে।
আবার ঘর জামাই থাকবো আমি,
তুমি এটা বলতে পারলে না
তো তুমি আমাকে ছেড়ে দাও, কি বলবো আর তোমাকে আমি বলো?
তোমার সঙ্গে না আমি আর জীবনেও কথা বলবো না, বেকার তোমার সঙ্গে কথা। তুমি বিয়ে করো, ঘর জামাই করো, যা করো, আমি তোমাকে ডিভোর্স দিয়ে দেবো। আমি মার সঙ্গে কথা বলবো, আমি থাকবো না তোমার সঙ্গে।
ঠিক
আর তুমি আমার সঙ্গে কোনো কথা বলবে না, ঠিক আছে? আজ থেকে একদম আমাকে ডাকবে না তুমি।
ঠিক আছে যাও, আমি আবার বিয়ে করবো, আমি ঘর জামাই থাকবো। ও কি আনন্দ আমার।
যাবো যাবো।
বলো শালাবু বলো বস।
কি হয়েছে যাবো দিদির সঙ্গে?
আর দিদি বলো না, তোমাদের বাড়ি 7 দিন আছি না, দিদি কি রাগারাগি? আমি দিদিকে বললাম যে দুটো দিন থাকি,
দিদি রেগে মেগে বেরিয়ে গেল।
দুদিন থাকবে না, আমি কি করবো?
শোনো, আমি একটা করো, দিদি একটা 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 উপায় আছে, দিদি রাগ বানানো। আমি আমি ওইটা বুদ্ধিটা দিচ্ছি, এটা করো।
কি বলবো বলবো তাহলে বুদ্ধিটা শুনি।
তুমি একটা কাজ করবা, কালকে বাইরে থেকে একটা ফুল কিনে আনবা। ফুল কিনে আমি দিদিকে বলবো কোনো দাঁড়াতে, দিদিকে ফুলটা গিফট দেবা, দেখবে দিদি এতে খুশি হবে।
তাহলে তাহলে দিদি অভিমান ভেঙে যাবে তো?
হ্যাঁ, ওই না ভেঙে যাবে। আমি যে বলছি যাও, আমি আসছি, আমি খেলতে যাবো একটু।
ঠিক আছে শালাবু, ঠিক আছে শালাবু, তুমি একটা ভালো বুদ্ধি দিয়েছো, ঠিক আছে।
তুমি একটা বুদ্ধিটা শোনো, ভালো হবে।
এই তো যাবে না, তোমাকে বিয়ে করবে।
দিদি দিদি শোন না, শোন না, রাগ করছিস কেন তো?
কি হচ্ছে তোর, কি হচ্ছে রে বল এবার কি?
মানে তোর জন্য শাড়ি নিয়ে এসছি, চল মেলা যাবো আমরা ঘুরতে, চল।
আমি মেলা ঠেলায় যাবো না,
আর শোন না, চল, অনেকদিন দেখ, অনেকদিন যাই, চল মেলা ঘুরতে যাবো। আমি বাইরে দাঁড়িয়ে, তুই তাড়াতাড়ি রেডি হ।
ওই ছ্যাঁচড়াকে নিবি না কিন্তু, গেলে আমি যাবো না।
আবার তুই ছোট যা পড়বি তো নাকি? আমি বাইরে আছি, আর আমি বাইরে আছি।
ঠিক আছে আমি পড়ছি, ঠিক আছে।
কি গো সোনা, কোথায় যাবে তুমি? ভাইয়ের সাথে মেলায় যাবে নাকি?
হ্যাঁ ভাইয়ের সঙ্গে মেলায় যাচ্ছি তো, তোমাকে আমি নেবো না।
আমি যাবো।
না না, আমি তোমাকে নেবো, তোমার সঙ্গে আমার কথা নেই।
তুমি আমার সোনা না, তুমি কেন করো তুমি?
না না, তুমি আমার বিয়ে করো, যাও ঘর জামাই করো, বিয়ে করো।
তোমাকে না না, তোমাকে আমি ভালোবাসি সোনা।
না না, আমাকে আমাকে ভালো, না না, আমি তোমাকে নেবো না।
চলো চলো, আমি যাবো,
এ ভাই, আমি বাইরে দাঁড়ালাম, তুই আয় তাড়াতাড়ি, আমি নেবো না।
আমিও যাবো।
মা বলছি, হ্যাঁ দিদি রেডি হয়েছে, দিদি বাইরে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ বল, তো দিদি রেডি হয়েছে? ও তাহলে আমিও রেডি।
আর শোনা, আমি জামাইবাবুকে তাহলে দেখে মানে যাবার বলি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জামাইবাবুকে পাঠিয়ে দে, আমিও রেডি রয়েছি, আমি যাচ্ছি।
হ্যাঁ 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 ঠিক আছে। বলছি শোনা, দিদি ওখানে দাঁড়িয়ে আছে।
বলো কোথায় কোথায় কোথায়?
আর ওখানে শোনা, বলছি বেশি দিদি কিন্তু রাগ হয়ে রয়েছে, কিন্তু বেশি করে ভালো করে কথা বল।
ও ঠিক আছে, আমি অভিমান ভেঙে দেবো। কোথায় দাঁড়িয়েছে তাড়াতাড়ি বলো তুমি।
আর ওই তো ওইখানে যা, তুমি যাও, ওই সেই সামনে দাঁড়িয়ে আছে, যাও।
হ্যাঁ সত্যি ঠিক আছে।
হ্যাঁ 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 ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ও আমি তুমি সারাবো, চিন্তা করো না, আমি ঠিক অভিমান ভাঙিয়ে দেবো। দাঁড়িয়ে আছে। শোনো না, তুমি অভিমান করো না, চলো আমরা মেলায় যাবো, চলো চলো চলো। কি কি শাশুড়ি মা, ছি, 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 ছি।
বল।
তোমার জামাই কই গো?
চলে গেল তো বাড়ি।
এই দুজনে একই শাড়ি পরেছি কেন মা?
তোর ভাই এনেছে দুটো শাড়ি, এনে আমাকে বলছে মা তোমার জন্য আর দিদির জন্য শাড়ি এনেছি, মেলায় যেতে বললো।
তো ভালো হয়েছে, চলো। কোথায় আছে তোমার জামাই?
ও বাড়িতে উঠেছে।
কই আমাকে তো বললো না,
আমাকে তো বললো আমি আর শ্বশুর বাড়ি থাকবো না, আমি চলে যাই।
আমাকে না নিয়ে চলে গেল। তা আমি কি করে, আমি তাহলে কালকে ভাইকে আমাকে দিয়ে আসতে বলো।
তাহলে তোর ভাই কালকে তোকে নিয়ে।
তা চলো আমরা মেলা যাই, ভালো হয়ে গেছে।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে দেবেন, আর যারা ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করে দেবেন। আর বন্ধুরা আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।